Sandhane Anusandhane সকলকে স্বাগত। আজকে বলবো স্বামী বিবেকানন্দের ছোটবেলা সম্পর্কে। ছোটবেলায় তিনি কী রকম ছিলেন সেই নিয়ে আজকের ভিডিওটা। তাহলে শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন নেতৃত্বের গুণ নিয়ে। ছোটবেলায় তিনি ছিলেন খুবই চঞ্চল ও ডানপিটে প্রকৃতির। সমবয়স্ক বন্ধুদের সঙ্গে ছুটোছুটি, লাফালাফি, ঘুষোঘুষি, মার্বেল খেলা, লাট্টু, ঘুড়ি ওড়ানো, চোর পুলিশ, সাঁতার কাটা, ঘোড়ায় চড়া, কুস্তি এইসব করে বেড়াতেন। এমনকি ক্লাসেও তিনি চুপ করে বসে থাকতে পারতেন না। ক্লাসে কোনোদিনও বেঞ্চে বসতেন না, সর্বদাই আধ বসা আধ দাঁড়ানো এই রকম একটি ভঙ্গি। স্কুল শুরু হবার আগে বা পরে কিংবা টিফিনের সময় রোজ হয় খেলাধুলা, না হয় গল্পের আসর কিংবা গানের আসর বসিয়ে দিতেন বন্ধুদের সঙ্গে। কখনো কখনো আবার শান্তশিষ্ট ছেলেদের মুখ ভেঙচিয়ে বা তাদেরকে খোঁচাখুচি করে তাদের প্রাণ ওষ্ঠাগত করে তুলতেন। সকাল সন্ধ্যায় সামান্য কিছুক্ষণ পরেই তিনি বন্ধুদের সঙ্গে খেলায় মেতে উঠতেন। তার ভাই মহেন্দ্রনাথ বলেছেন, পড়ার সামান্য সময়টুকু ছাড়া বাকি সময় খেলা ও দুরন্তপনা করে বেড়াতেন। ক্লাসে শিক্ষক মশাই পড়ানোর সময়ও বাদ যেত না। লেখাপড়া বেশি করতেন না, তবে পরীক্ষার আগে মাসখানেক মনোযোগের সঙ্গে লেখাপড়া করে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেন। পরবর্তীকালে তিনি নিজেই বলেছেন, ছেলেবেলায় আমি বড় ডানপিটে ছিল, তা না হলে কি আর একটা কানাকড়ির সঙ্গে না নিয়ে দুনিয়াটা ঘুরে আসতে পারতুম। আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।